সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের এখানে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে জানো, মানে একদম ঘোর বর্ষা যাকে বলে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি যে রাতে বেশ ভালো বৃষ্টি হয়েছে আর বারান্দাটা পুরো ভিজে গেছে। এই রেলিংটাতে দেখো এমনভাবে বৃষ্টির জল পড়েছে, দেখে মনে হচ্ছে যেন একদম মণিমুক্ত ছড়িয়ে আছে। কি ভালো লাগছে না দেখতে। তবে কি জানো তো, বৃষ্টি হলে আমার কাজ বাড়ে। এই যে বারান্দাটা, অল্প বৃষ্টি হলেই বারান্দাটাতে না জল চলে আসে, মানে একদম বিশেষ করে যদি হাওয়া হয় তাহলে তো বারান্দাটা প্রায় হাফ ভিজেই যায়। তো সকালবেলায় উঠে দেখছি বেশ ভালো ভিজে গেছে, রাতে খুব বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে, তবে একদম গুঁড়ি গুঁড়ি। আর এদিকে দেখো একটা গাড়ি এসেছে, মানে সিমেন্টের গাড়ি, তো সিমেন্টগুলোকে নামাচ্ছে আর এমনভাবে বস্তাগুলোকে ওপর থেকে ফেলছে না যে মানে একদম চারিদিকে মনে হচ্ছে সিমেন্ট ছড়িয়ে পড়ছে। আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, একটু সামনের দিকে এগিয়ে যাই চলো। আর দেখো এই গাছগুলো বৃষ্টির জল পেয়ে কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন প্রাণ ফিরে পেয়েছে। কালকে তো আকাশটা ওরকম ছিল, বৃষ্টি হবে বুঝতেই পেরেছিলাম, যার জন্য রাতে না গাছগুলোকে সব সামনের দিকে এগিয়ে রেখেছি যাতে বৃষ্টির জলটা পায়। বারান্দায় তো সেভাবে পায় না, ওই যেটুকু পায় আর কি। তো সেই জল পেয়ে গাছগুলো একদম মনে হচ্ছে পরিষ্কার হয়ে গেছে, আর সেই সবুজ রং দেখতে এত ভালো লাগছিল। আর এই যে সকালবেলায় উঠে চলে আসলাম এখন বারান্দা পরিষ্কার করতে। মানে বর্ষাকালে বৃষ্টির দিনে না আমার কাজ সত্যি বলছি বাড়ে জানো। তবে আরেকটা জিনিস কি হয় বলো তো, যেমন রোজের আমাদের একটা সকালবেলার রুটিন থাকে যে ঘুম থেকে উঠে এই কাজগুলো করি, কিন্তু বৃষ্টির দিনে বর্ষাকালে না সেই রুটিনটার পরিবর্তন হয়, মানে সমস্ত কাজই দেখবে একটু ঘুরে ফিরে চেঞ্জ হয়ে যায়। যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই আমার এখন কাজ হচ্ছে সবার আগে বারান্দাটা পরিষ্কার করা, কারণ এই যে বারান্দায় জলগুলো থাকে, আর হিয়াজিয়া তোমাদের দাদা মাঝে মাঝেই বারান্দায় এসে দাঁড়াবে, আর এই ভেজা পায়ে তখন ঘরে যাবে, ঘরগুলো ভিজে যাবে। এমনিই তো বৃষ্টির দিনে মনে হয় চারিদিক ভেজা। আর এই যে বাথরুমের সামনে পাপোশগুলোতে পুরনো কাপড় পেতে দিলাম, নইলে না পাপোশগুলো বড্ড ভিজে যায়। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আর ঠাকুর ঘরের দরজা নিচেও একটা কাপড় দিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির জলটা ভেতরে না আসতে পারে।
নিচ দিয়ে জল আসে ঠাকুর ঘরে, তাহলে আবার আমার কাজই বাড়বে, সেজন্যে ওইখান থেকে কাপড়টা দিয়ে রেখেছিলাম। আর এই দেখো ঠাকুর ঘরের বারান্দাও একদম জলে ভরে গেছে। তো এগুলো এখন পরিষ্কার করব, কিন্তু কি সময়টা একটু বেশি লাগবে। এই যা রোজ আমার ঠাকুর ঘর পরিষ্কার করতে যা সময় লাগে তার থেকে অনেক বেশি। তো ঠাকুর ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আকাশ দেখে মনে হচ্ছে এখন আবার জোর বৃষ্টি নামবে, তাই আমি নিচে আবার কাপড়টা দিয়ে দিলাম, কারণ যাব এখন সেই নিচে কাজে, আবার যদি জোর বৃষ্টি নামে না আবার নইলে ওপরে এসে এগুলো করতে হবে, ওর থেকে আগের থেকে দিয়ে যাই নিশ্চিন্ত।
আর এই চাদরটা ধুয়েছি কালকে, একদমই শুকোয়নি, তার জন্যে এখন ঘরে রশি টাঙিয়ে দিলাম আর ফ্যান চালিয়ে দিয়েছি যে ফ্যানে শুকোক। আর এখন আর এই ঘরে ওরা থাকবেও না, যার জন্য জোরে ফ্যানটা দিয়ে দিয়েছি, শুকিয়ে যাবে। আর হিয়া জিয়া ঘরে থাকলে না তখন ভেজা জামা কাপড় বেশি দিতে পারি না, কারণ ওটাতে শরীরটা আরও খারাপ হতে পারে, যার জন্যে এখন ওরা অন্য ঘরে আছে জন্য ওইখানে দিয়ে আসলাম। কি করব বলো, ওগুলোকে তো শুকোতে হবে না, সেই দুদিনের জামা কাপড় রয়ে গেছে, সেই মানে ছাদে তো সিঁড়ির ঘরে দিয়ে রাখি, কিন্তু এখন যা অবস্থা তাতেও শুকোচ্ছে না, সেজন্য ঘরে বাধ্য হয়ে রশি টাঙিয়েছি। কি করব, আর দেখতে যা লাগে না, মানে কোনো লোক আসলে তখন খুব বাজে হয় ব্যাপারটা। যাই হোক, কিছু করার নেই, বর্ষাকালে সবারই এরকম কম বেশি হয় বলো। আর এদিকে চলে এসেছি, আজকে করব একটু Khichuri আর ঘ্যাট। বৃষ্টি হবে আর Khichuri ঘ্যাট খাবো না, এটা তো হয় না। তো এর জন্যে সব তরকারি কেটে নিচ্ছি। ঘ্যাট মানেই তো সমস্ত তরকারি, ঝিঙে, পটল, মিষ্টি কুমড়ো, কোয়াশ, শসা, আলু, মানে যা যা আছে সব কিছুই কাটছি। আর তখন দেখলে পাপোশে আমি ভেজা কাপ পুরোনো একটা কাপড় দিয়ে ঢেকে দিলাম। আসলে কি বলতো, আমি রোজই তোমার যখন হিয়া জিয়া ওদের পাপারা স্কুল অফিস চলে যায়, তারপরে পাপোশগুলোকে নিয়ে ছাদে দিয়ে আসি, কিন্তু এখন যা বৃষ্টি তাতে তো ছাদে দেওয়া যাবে না, এদিকে পাপোশগুলো ভিজে থাকবে, আর ভেজা পাপোশে না পা দিতে খুব বাজে লাগে। তাই ওপরে একটা পুরোনো কাপড় দিয়ে দিই বৃষ্টির দিনে, তারপরে যখন সবার স্নান হয়ে যায় তারপরে আবার কাপড় দুটো সরিয়ে দেই, তাহলে পাপোশটা পরিষ্কার থাকে। আর দেখবে ঘরে যদি এরকম ভেজা কিছু থাকে না, ঘরে মনে হয় বর্ষাকালে আরও বেশি একটা গুমোট গন্ধ হয়। তো এই সমস্ত কিছু থেকে বাঁচার জন্যই বর্ষাকালে এরকম কিছু কিছু আমি নিজের মতন করে কাজগুলোকে করি। আর খিচুড়ির সাথে খাবো একটু মিষ্টি কুমড়োর বড়া, সেজন্য পাতলা করে করে মিষ্টি কুমড়োটা কেটে নিয়েছি, আর তাতে অল্প করে চিনি আর লবণ মাখিয়ে রাখলাম। দেখবে বেগুনি কি মিষ্টি কুমড়োর বড়া, এগুলোতে যদি অনেক আগে চিনি লবণ মাখিয়ে রাখা যায় তাহলে টেস্টটা খুব ভালো হয়। এখন ঘ্যাটে দিয়ে দিলাম অল্প করে জিরে বাটা আর আদা বাটা। সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর এখন একটু ভালো করে ভাজা ভাজা ঘ্যাট দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর আজকে যেহেতু অনেক সবজি কেটেছি তাই দেখো অনেক খোসা বেরিয়েছে, তাই খোসাগুলোকে একটু গাছের টবগুলোর মধ্যে দিয়ে দিলাম। আর এখন তো খুব বৃষ্টি হচ্ছে, খুব সহজেই এগুলো পচে যাবে। যদিও এগুলো একটা আলাদা পাত্রে রেখে পচিয়ে তারপরে দিতে পারলে ভালো হয়, কিন্তু সত্যি কথা গো আমার না আর সময় হয় না, তাই আমি একেবারেই সোজা টবে দিয়ে দেই। আর এই গাছ, এই টবে দেখো বেশ কয়েকটা পুঁইয়ের চারা বেরিয়েছে।
আর আজকে তো হিয়া জিয়াদের পরীক্ষা আছে, ওদের পরীক্ষা অবশ্য শুরু হয়েছে কয়েকদিন হলো। তবে আমার বড় মেয়েটার খুব জ্বর এসছে গো, মানে জানি না কেন হঠাৎ করেই জ্বর এসছে। তো এই জ্বরে কালকে সারাটা দিন পড়তে পারিনি। তো এখন ওরা যাবে পরীক্ষা দিতে, আর তোমাদের দাদা ওদের নিয়ে যেতে পারবে না, আমিই নিয়ে যাব। আসলে পরীক্ষার টাইমটা ওদের এমন করেছে দুপুর দুটো, তো এই সময়টা তো কোনোভাবেই সম্ভব না অফিস থেকে আসা, আমিই নিয়ে যাব সেজন্যে। কিন্তু বাইরে এদিকে বৃষ্টি হচ্ছে, তার উপরে মেয়েটার জ্বর, এটাই ভাবছি এর মধ্যে যদি আবার বৃষ্টি মানে জল পড়ে তাহলে তো ওদের আরও জ্বরটা বেড়ে যাবে, শেষমেশ পরীক্ষাটাই না মানে বন্ধ হয়ে যায় ওদের। আর আজকে কি হয়েছে বলো তো, এই যে দেখছো পরীক্ষার জন্য সারাটা দিন পড়াশোনা, সেই খেতে বসে পড়ছে কি আমি চুল বেঁধে দিচ্ছি, তখনও হাতের সামনে বই। তা আমি বললাম যে হ্যাঁ রে, এখন যেভাবে পড়ছিস এই পড়াটা যদি বারো মাস পড়তি তাহলে তো আমার আর কোনো চিন্তাই থাকতো না, সারাদিন পড়রে পড়রে বলতে হতো না। পরীক্ষার সময় দুই বোন একেবারে মুখ গুজে বসে আছে বইয়ের মধ্যে। আর এইদিকে আমি এখন ও যাওয়ার আগে ওদের একটু স্কুল ব্যাগটা গুছিয়ে নেই, মানে যদিও এগুলো গোছানোই আছে কয়েকদিন ধরে দিচ্ছে, তবু প্রত্যেকদিন যাওয়ার আগে একবার দেখে না নিলে হয় না। আর সবার আগে আজকে ব্যাগে দিয়ে দিলাম জ্বর কমার ওষুধটা, কারণ জ্বরটা যদি আবার আসে পরীক্ষার হলে তাহলে মুশকিল হবে, তাই দিয়ে দিলাম। বললাম যে জ্বর আসলে তো বুঝতেই পারিস, ওষুধটা খেয়ে নিস ম্যামকে বলে। আর এবারে ওদের ভেতরে পিচবোর্ড, তারপরে পেন্সিল, কলম এগুলো আছে কিনা দেখে নেই। আর ছোটোবেলায় মানে আমার ছোটোবেলায় না, যখন আমরা স্কুলে পরীক্ষা দিতাম কি কলেজে, এমনকি ইউনিভার্সিটিতেও জানো, যখনই আমাদের এক্সাম থাকতো আমাদের ব্যাগ গোছানোর দায়িত্বটা থাকতো পুরোপুরি আমার বাবুর। মানে ছোটোবেলা থেকে কোনোদিনও বলতে পারবো না যে আমি পরীক্ষা দিতে গেছি নিজে ব্যাগ গুছিয়ে, সেই ব্যাগের রুমাল থেকে শুরু করে পেন, পেন্সিল, যা যা প্রয়োজনীয় জিনিস সমস্ত কিছু বাবা দিত। মানে পেন্সিলটা সেই চোখা করে ঠিক করে দিত, কলমে কতটা কালি আছে সেগুলো দেখা, সব কিছু। তো সেই কাজটা এখন আমি করি। আর এই কাজগুলো করতে করতে না নিজেরও ছোটোবেলার কথা মনে পড়ে। বললাম না যে এর আগের ব্লগেই তোমাদেরকে বলেছিলাম যে মেয়েদের মধ্যে না দেখবে সবসময় মানে নিজের ছোটোবেলাটাকে দেখতে পারি, ওরা বড় হচ্ছে আমিও মনে হচ্ছে যেন ছোটোবেলাটা চোখের সামনে দেখতে পাচ্ছি। তো ওদেরকে স্কুলে দিয়ে আসলাম, কি যে জোর বৃষ্টি বাইরে, ভিজেই গিয়েছি। আর ছাতাটাকে কলপারে দিলাম। এই ভেজা ছাতা রাখা একটা সমস্যা, যেখানেই রাখবো সেখানেই জল পড়বে। যদিও টোটোতে গেছি, কিন্তু কি হয় এত বেশি বৃষ্টি হলেও কি হয় একটু তো ভিজেই যাই, বিশেষ করে টোটোর সিটগুলো ভেজা থাকে। তো আমার জামাটা এখানেই মেলে রাখি, কারণ কিছুক্ষণ পরে ওদেরকে আবার সে আনতে যেতেই হবে।
আর আমার এখনও রান্না বাকি আছে, খিচুড়িটা কিন্তু এখনও করিনি, এখন যাব সোজা রান্নাঘরে। তা আগে ডালটা দিয়ে দিলাম, ডালটা আগে ভালো করে ভেজে নেই। Khichuri করার সময় দেখবে ডাল ভাজা যদি ভালো না হয় খিচুড়ির সেন্ট কিন্তু ভালো হয় না। খুব বেশি ভাজা হয়ে গেলে সেদ্ধ হতে অসুবিধে হয়, আবার একটু কম ভাজা থাকলে কিন্তু খিচুড়ির যে আসল গন্ধ সেটা কিন্তু পাওয়া যায় না। আর এখন কয়েকটা চিনে বাদাম ভেজে নিচ্ছি। একটু মুগ ডালের খিচুড়িতে বাদাম দিলে সেই গন্ধটাও বেশ ভালো লাগে। এদিকে চালটাকে ভালো করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। আর এখানে তোমার খিচুড়িতে যা যা লাগবে সব কিছু একসঙ্গে রেডি করে নিয়েছি, নইলে না পরে ফোড়ন দেওয়ার সময় খুব অসুবিধে হয়। একটু গরম মশলা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা কুচি আর জিরে বাটা আর আদা বাটা। এবারে কড়াইতে তেল গরম করে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর ওই যে তেজপাতা আর থেতো করা গরম মশলা। গরম মশলার মধ্যে তোমার এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ আর গোলমরিচ অল্প করে দিয়েছি। তারপরে পাঁচফোড়ন দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এবারে আগে মুগ ডালটাকে দিয়েছি। ডালটা না সেদ্ধ হতে একটু সময় লাগে, আর এই নুনিয়া আতপ বেশিক্ষণ লাগবে না, তাই ডালটা একটু আগে দিয়েছি, চালটা একটু পরে দিলাম। এবারে এটা আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে আমার আরও কিছু কাজ আছে সেগুলো আগে করে আসি। আর এদিকে দেখো জামা কাপড় নিয়ে আবার এসছি। চাদরটা তো এতক্ষণে বেশ হাওয়া পেয়ে না শুকিয়ে গেছে। আর এগুলো হচ্ছে আজকের কাচা, দিদি এসে কাচলো, কিন্তু বাইরে দিতে পারছি না, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম এখন এখানে দিয়ে দেই, হিয়া জিয়া আস্তে আস্তে যতটা আর কি জল টানতে পারে ফ্যানের, ফ্যানটা চালিয়ে দিলে কিছুটা শুকোবে। এই বর্ষাকালে না এই একটা ঝামেলা জানো, কতটা সময় যে জামা কাপড়ের পেছনে যায়। আর এখানে খিচুড়িতে দিয়ে দিলাম ওই যে বাদাম ভেজে রেখেছিলাম সেই বাদাম ভাজাটা। আর এখন একটু জিরে বাটা আর অল্প করে আদা বাটা জলে গুলে খিচুড়িটার মধ্যে দিয়ে দেব। মানে ধরো প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে Khichuri, এই সময়টা দেব, তাহলে দেখবে খিচুড়ির গন্ধটা আরও ভালো হয়। এই এইগুলো না সবই আমি শিখেছি আমার মার কাছ থেকে, তাই যতটুকু শিখেছি আজকে দেখাচ্ছি তোমাদেরকে। তাই ভাবলাম বলি, যদি তোমরাও একটু শুনে শেখো। অনেক সময় অনেকে বলো তো দিদি তোমার কাছ থেকে অনেক কিছু শিখলাম, সেই জন্যেই। আর এখন দিয়ে দিলাম অল্প করে কিশমিশ। তা পুরোপুরি আমার খিচুড়িটা একদমই রেডি। এবার এটাকে ঢেলে নেব। আর ঢেলে নিয়ে একটু ঘি, ঘি তো দিতেই হয় খিচুড়িতে, নইলে তো মনে হবে যে খিচুড়িটা অসম্পূর্ণ। এবারে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেই।
আর এবারে দেখো চলে এসেছি ছাদে মাকে নিয়ে, মানে আমার শাশুড়ি মাকে নিয়ে। বৃষ্টিটা থেমেছে, মাকে বললাম মা চলো ছাদে না আমাদের যে দড়িগুলোতে জামা কাপড় মেলি সেগুলো না তোমার একটু ঢিলে হয়ে গেছে, এদিকে যেগুলোর মধ্যে করে বাঁধা ছিল সেগুলোও মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। তা আজকে ওই জন্য বললাম চলো তো আগে গিয়ে ঠিক করে আসি। যখন খুব রোদ থাকে ওই রোদে না ছাদে এসে এই কাজগুলো করতে পারি না, মনে হয় মাথা ঘুরে পড়ে যাব, সম্ভবই না। তো আজকে বেশ ঠান্ডা বৃষ্টি বৃষ্টি ওয়েদার, অথচ এখন আবার বৃষ্টিটা একটু থেমেও গেছে। তাই মাকে বললাম চলো এখন গিয়ে আগে এই কাজগুলো করে আসি। এই কাজগুলো তো মানে কেউ চোখে দেখে না বাড়ির ছেলেরা, জানো জামা কাপড়গুলো যে কোথায় মেলি কিভাবে শুকাই, এগুলো হচ্ছে আমাদের কাজ, যার জন্য মাকে নিয়ে এসেছি। আর আমি একা এগুলো পারি না সত্যি করছে, আমি মাকে শুধু ধরে ধরে হেল্প করে দিচ্ছি, মা যেরকম বলছে সেরকম করে দিলাম। তা বেশ মোটামুটি আমার অনেক কটা দড়ি আজকে টাঙানো হয়ে গেছে। তো ঘরের জামা কাপড়গুলোকেও এখন বাইরে নিয়ে যাই, কারণ বাইরে বৃষ্টিটা বন্ধ হয়েছে আর ছাদের দড়িগুলোও ঠিক করে নিয়েছি। তো ততক্ষণ বাইরে থাকুক, একটু হাওয়া বাতাস পেলে তাহলে দেখবে জামা কাপড়গুলো বেশ ভালো থাকে, গন্ধটা কম হয়। আর এখন চলে এসেছি হিয়াজিয়াকে স্কুল থেকে নিয়ে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে। আর হিয়াজিয়া আজকে স্কুল থেকে আসার পরেই যখন শুনেছে যে আজকে Khichuri করেছি, ওদের দু বোনের খিদে পেয়ে গেছে, আর এমনিতেও বেলা হয়েছে, তাই ভাবলাম আগে মেয়ে দুটোকে খেতে দিয়ে দেই। আর আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর বর্ষায় তোমাদের কিভাবে দিন কাটছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।